আর যারা আম্মা আব্বা আছইন, দিল খুলে খেদমত করবা। যারা আম্মা আব্বা গেছইন গি, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
বাংলাদেশের ঈদরে মিস করিয়ার।
আমার জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জ সহ দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাই।
আর যদিও খারাপ লাগের, মা বাপ ছাড়া, ফ্যামিলি ছাড়া, দেশ ছাড়া ঈদ করলাম।
বিদেশের মাটিতে আজ আমার চতুর্থ ঈদ।
ঈদ মুবারক।
আজকে কানাডার টরন্টোতে আমরা ঈদ উদযাপন করলাম।
For this volunteers, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. Allah says, "Ask me, I will make your family members, your wife, your children, they love you, they love you, they love you, they love you, because love hands of me. Ask me, I'm ready to give you. Why you ask me? Why you not ask me? Why you not ask me?" وإذا سألت فاسأل الله. When you need something, ask Allah. Do not ask him here, there. You talking about somebody. Sorry for that time, you next time a lot of people that comes, this is last Jamaat for Toronto. Jazakallah khair. Sorry for that, I will, either day I'm talking a little bit loud. Apologize and forgive me, inshallah.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আজ আমি কানাডার 3 নম্বর ঈদ উদযাপন করলাম।
প্রবাসের মাটিতে আসলে ঈদ উদযাপন অনেকটা বাংলাদেশের মতো আনন্দ করা যায় না।
দেশর ঈদ অনেক আনন্দদায়ক, অনেক আনন্দ, ভালো লাগে। বাট আমরা বিদেশের মাটিত আছি, এরপরেও দেশে অনেক বেশি মিস করলাম।
আমরা দেশকে আসলে অনেক মিস করতেছি।
আর আব্বা, আম্মু, চাচা, চাচি সবাইকে মিস করছি।
তবে দেশর যে আমেজটা, ই আমেজটা এখানো মাঝে পাইয়ার না। দেশরে খুবই মিস করিয়ার।
এই মাত্র নামাজ পড়িয়া বারইলাম, খুব বেশি একটা খারাপ লাগের। দেশো থাকলে নিজের মা বাবা সবরে দেখলাম অনে।
When Imam Sahib says Allahu Akbar, first thing is the six takbir. Takbir, six takbir, this is wajib. The first rakat, first rakat, before Surah Fatiha. Before Surah Fatiha is first Allahu Akbar, then Sana, then before Fatiha, Imam Sahib starts say Allahu Akbar, you leave your hands. Allahu Akbar, Allahu Akbar, I will stand and the other brother can see. Allahu Akbar, first takbir with Imam. Then after, before Surah Fatiha start, first rakat I'm talking about. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Then Imam Sahib Surah Fatiha, other surah, then Ruku Sajda done, then stand. Then Imam Sahib says Surah Fatiha, then after another surah, before Ruku, second rakat I'm talking about. Before Ruku, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, three times and four times Allahu Akbar, then you go to the Ruku. Remember that sometimes Allahu Akbar, then go to Ruku because different than other prayer. Humble request everybody attention for this, and inshallah no problem. After prayer, khutbah is wajib, you have to listen. No any sound.
Inshallah, Jazakallah. Everybody ready? Turn off your cell phone, brother. Please, straight line. Turn off the cell phone.
الله أكبر. لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. واجعل الحج والعمرة للنجاة.
আসসালামু আলাইকুম। সবাইরে ঈদ মুবারক জানাইয়ার, বাংলাদেশের ঈদরে মিস করিয়ার, তারপরেও আল্লাহর শুকুর, আমরা সবাই একত্রিত হইয়া যে ঈদ মুবারক পালন করতাম পারছি সুস্থভাবে। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের যেন আমরা সবাইরে ভালো রাখুক আর সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। সবাইকে, দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে এই কানাডাতে আমার তিন ঈদের জামাত আল্লাহর হুকুমে আদায় করলাম। আমি আমার জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জ সহ দেশবাসীকে ঈদের শুভেচ্ছা না জানাই। ভালো থাকেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ঈদ মুবারক সকলরে। আর যারা আম্মা আব্বা আছইন, দিল খুলে খেদমত করবা। যারা আম্মা আব্বা গেছইন গি, রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ঈদ মুবারক সকলরে। আর খাস করি আমরা একজন আরেকজন লাগি দোয়া করমু, দোয়া করমু। আর কেউরে বদদোয়া দিতাম নায়, আর কেউরে ঘৃণা করতাম নায়, সবরে মায়া করমু। আল্লাহ তাআলা আপনে সবরে একলগে মিলিয়া চলার তৌফিক আতা ফরমাউক্কা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, দেশ বিদেশে সকলরে জানাই ঈদ মুবারক। আর এটা আমার second time Eid in Toronto. আর যদিও খারাপ লাগের, মা বাপ ছাড়া, ফ্যামিলি ছাড়া, দেশ ছাড়া ঈদ কররাম, তারপরও কানাডাত আইয়া অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অইছে, সকলরে লইয়া ঈদ কররাম। সো আলহামদুলিল্লাহ ভালোই লাগের। তারপর দেশে মিস কররাম। আর সবারই জানাই ঈদ মুবারক, সবাই ভালা থাকবা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেশ ও প্রবাসের সবাইকে জানাই ঈদ মুবারক। তো বিদেশের মাটিতে আজ আমার চতুর্থ ঈদ, খুব ভালোই কাটছে। সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেশের বাইরে আমার প্রথম তৃতীয় ঈদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আবার ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আজ আমি কানাডার 3 নম্বর ঈদ উদযাপন করলাম, আর দেশের ঈদ অনেক মিস করতেছি। পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, সবাইরে ঈদুল আজহার শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখবা, সবরে ঈদ মুবারক। আর আসলে দেশর ঈদ অনেক আনন্দদায়ক, অনেক আনন্দ, ভালো লাগে। বাট আমরা বিদেশের মাটিত আছি, এরপরেও দেশে অনেক বেশি মিস করলাম। আর বিশেষ করিয়া ফ্যামিলির সব আত্মীয় স্বজন যে যেখানে আছে, সবরে অনেক বেশি মিস করি, পাড়া প্রতিবেশী যে যেখানে আছে। তো যাই হোক, আমার কানাডার মাটিত আইজ 4 নম্বর ঈদ চলে, দুইটা আমি ঈদ উল আজহা করছি আর দুইটা ঈদ উল ফিতর করছি। আর সবাই আমার লাগি দোয়া করবা এবং প্রবাসে যে যেখানে আছে সবে সবার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। প্রবাসের মাটিতে আমার এই 4 নম্বর ঈদ। আর প্রবাসের মাটিতে আসলে ঈদ উদযাপন অনেকটা বাংলাদেশের মতো আনন্দ করা যায় না। তার কারণ হচ্ছে, ঈদের সময় আসলে সবচেয়ে বেশি মিস করা হয় দেশের মানুষদের, আত্মীয় স্বজন, নিজের পরিবার, সবাইকে অনেক মিস করা হয়। তো তাদেরকে রেখে প্রবাসের মাটিতে ঈদ উদযাপন করাটা অনেকটা আর কি দেশের মতো হয়ে ওঠে না। তো যাই হোক, কিছু করার নাই, বাস্তব যেটা, এটা তো আপনি মেনে নিতেই হবে। তো আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, প্রবাসের মাটিতে তোমার ঈদ উদযাপন 4 নম্বরটা আমার এই ঈদ লাগিয়ে হলো। তো দেশ বিদেশে সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক আমাদের প্রবাসীর পক্ষ থেকে। আমরা দেশকে আসলে অনেক মিস করতেছি। কানাডায় আছি আমরা প্রবাসী, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। এইমাত্র আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ শেষ করে বের হলাম। আসলে কানাডাতে প্রবাস লাইফে আসলে আমরা সবাই দেশে ফ্যামিলি রেখে আসছি, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে রেখে আসছি। এজন্য সবাইকে মিস করতেছি। স্পেশালি আমার ফ্রেন্ড বন্ধু যারা আছে বা এলাকার ময় মুরব্বিয়ান, ভাই ব্রাদারদের সবাইকে মিস করতেছি। আর সবাইকে আমার পক্ষ থেকে এই পবিত্র ঈদুল আজহা ঈদ মোবারক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভেচ্ছা জানিয়ে সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে ঈদ মুবারক। এইমাত্র ঈদের জামাত শেষ করে এসেছি।
এটা আমার প্রথম ঈদ, আর দেশের মানুষকে খুব মিস করছি, ঈদ মিস করছি, আর আব্বা আম্মু চাচা চাচি সবাইকে মিস করছি। আর দেশে থাকলে নামাজ শেষ করে আব্বা আম্মাকে সালাম করতাম। আর এই ঈদে মিস করছি। প্রবাস জীবন সুখ আর শান্তি কিছুই নাই, সব কিছু কষ্ট। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ বিদেশ প্রবাসী সকলরে এবং দেশের যারা আছেন সকলরে আমি জানাই আমার পক্ষ থেকে পবিত্র ঈদ উল মুবারক, ঈদ মুবারক। আর তার পাশাপাশি আমি কইতাম চাইয়ার, এইমাত্র পবিত্র ঈদ উল আজহার জামাত আদায় করি আইছি। তবে দেশর যে আমেজটা, এই আমেজটা এখানে মাঝে পাইয়ার না। দেশরে খুবই মিস করি। আর আমি প্রতি বছর এক্সাইটেড থাকতাম যে কুরবানি ঈদর লাগি, যে আমার আব্বু গরু লই আইবা। <clears throat> আমি ছোট থাকি বড় হইছি, দেখছি আমার আব্বু নিজে হাতে গরু কুরবানি করছেন। আমি খুব হেল্প করতাম, রশি টসি ধরতাম, ইয়ে করতাম। দেন আমি যখন একটু শিয়ান হইছি কিংবা একটু আমার বুঝ হইছে, তখন আমার আব্বু আমার কাছে দিলাইছেন যে তুমি জবো করো। তো প্রতিটা বছর আমিও জবো করছি। এখন আমি খুব মিস করি। আর এইটা আমার কানাডার সেকেন্ড ঈদ, কুরবানিরটা আমার 2 নম্বর ঈদ চলে। তো দেশত যেহেতু কুরবানি হয়, কিন্তু আমার কুরবানি তো দিরা, কিন্তু মন আমার খুব ছটফট করে যে আমি থাকলে হয়তো বা আমি কুরবানিটা আমার নিজে হাতে করলাম অনে। তো যারা আছেন তারা আমরার লাগি, প্রত্যেকের লাগি দোয়া করবা। আমরা ঈদের সময় আইছি, ইনশাল্লাহ আমরা বালা প্রতিষ্ঠিত হইতাম। আর দেশের লাগি খুবই টান, ঈদ করিয়ার, তবে দেশটা কিন্তু দেশের মাঝে মন পড়ি থাকছে। তো বালা থাকবা, সকলের ঈদের আবার শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, সবাই ঈদ মুবারক। এই মাত্র নামাজ পড়িয়া বারইলাম, খুব বেশি একটা খারাপ লাগে। দেশে থাকলে নিজের মা বাবা সবরে দেখলাম মানে, বাট এখন খুব গিয়া নিজে রুমও একলা বওয়া লাগবো। তো সবাই ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে কানাডার টরন্টোতে আমরা ঈদ উদযাপন করলাম। এইমাত্র ঈদের জামাত শেষ হলো। আমরা অনেকের সাথে কোলাকুলি করলাম, ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম এবং অনেকের কথাও শুনলাম। আমরা সবাই যদিও প্রবাসী ঈদ করি, তাহলে তারপরেও দেশের ঈদকে অনেক বেশি মিস করি, কারণ দেশে আমরা ঈদের জামাতের পরে এসে মা বাবাকে সালাম করতাম, বড়দের সালাম করতাম, সালামি পেতাম এবং কুরবানি করতাম। সেই জায়গায় আমরা প্রবাসে এটা প্রচণ্ডভাবে মিস করি। আর দেশের সবাইকে আবারও জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার প্রিয় শিলাম ইউনিয়নবাসী এবং প্রিয় দক্ষিণ সুরমা উপজেলাবাসী এবং আমার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী সহ পৃথিবীর যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।